ওকে, তো তোমাদের প্রত্যেককে আজকে আমি বলবো যে তোমাদের যে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া আছে, সেই আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার আজকে ক্লাস হচ্ছে এবং তোমরা বলতে পারো রেকর্ডেড ক্লাস বাদ দিলে পারে যদি আমরা দেখি তাহলে আজকে আমাদের এটা ফার্স্ট লাইভ ক্লাস হচ্ছে VSC understanding India. এর আগে আমি রেকর্ডেড ক্লাস তোমাদেরকে প্রোভাইড করেছিলাম, কিন্তু আজকে আমাদের লাইভ VSC understanding ইন্ডিয়ার ফার্স্ট ক্লাস হচ্ছে। তো এখানে আমাদের ইউনিট নাম্বার 1 আছে, ইউনিট নাম্বার 2 আছে, ইউনিট নাম্বার 3, ইউনিট নাম্বার 4, ইউনিট নাম্বার 5, এই কটা আছে। তো ইউনিট নাম্বার তোমাদের যে 4 আছে, সেই 4-এর ওপরে রেকর্ডেড ক্লাস তোমাদের সম্পূর্ণটা দেওয়া হবে। Preamble, salient features of Indian constitution, fundamental rights and fundamental duties. এটা তোমাদের মৌমিতা ম্যাডাম, এই ক্লাসটা মৌমিতা ম্যাডাম নেবেন এবং সেই মৌমিতা ম্যাডামের রেকর্ডেড ক্লাসটা তোমরা পাবা। আর এখান থেকে তোমাদের এই ইউনিটটা পুরো VSC understanding ইন্ডিয়ার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি যে টপিকটা তোমাদের শুরু করব সেই টপিকটা হচ্ছে, তোমরা দেখবে খুব ভালোভাবে, এখানে যে টপিকটা আছে সেই টপিকটা হচ্ছে কিন্তু আমাদের physical features of India, landscape, mountains and rivers. তো এই টপিকটা পড়ার আগে আমরা তোমাদেরকে কিছু কথা বলবো, এই কথাগুলো একটু ধ্যান দিয়ে ধৈর্য ধরে শুনবে। দেখবে VSC understanding ইন্ডিয়ার মধ্যে বা তোমরা যদি ইন ফিউচার কোনো চাকরি পরীক্ষার প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমাদের এই পোর্শনটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা হলো ফিজিক্যাল ফিচার্স অফ ইন্ডিয়া। এখান থেকে আমি জাস্ট আজকে কিছুটা টপিক আলোচনা করবো, দেন রিভার্স, দেন মাউন্টেন্স, এগুলো ধাপে ধাপে আমি আলোচনা করবো। আর তোমাদের ম্যাক্সিমাম যারা স্টুডেন্টরা রয়েছে তোমাদের কিন্তু এই টপিকটা পড়াটা খুব গুরুত্বপূর্ণ এই কারণেই বলছি, তার কারণ এখান থেকে তোমাদের এক একটা এমসিকিউ প্রশ্নের জন্য দু করে নাম্বার থাকবে, দুটো করে নাম্বার, অর্থাৎ 30টা তোমাদের এমসিকিউ প্রশ্ন আসবে, সেই 30টা প্রশ্নের জন্য তোমাদের প্রতি প্রশ্নের জন্য 2 করে নাম্বার থাকবে। 30 দুগুণ 60 নাম্বারের উপরে পরীক্ষা হবে, পুরো এমসিকিউ কিন্তু, যার চারটা করে অপশন থাকবে সেই চারটা করে অপশনের মধ্যে তোমাদের সঠিক উত্তরগুলো বেছে নিয়ে কিন্তু করতে হবে। তো ইতিমধ্যে তোমাদের ক্লাসে 332 স্টুডেন্টস অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তোমরা দেখতে পেরেছো সেটা তোমাদের ক্লাসে 332 স্টুডেন্টস। আমাদের এই বছর টার্গেট ছিল যে কমসে কম 500 স্টুডেন্টস জয়েন করবে, তো এই টার্গেটটা পরীক্ষা আস্তে আস্তে ফুল হয়ে যাবে। এটা যে টার্গেট আছে সেই টার্গেটটা পরীক্ষা আস্তে আস্তে মেবি ফুল হয়ে যাবে। তো আমি জাস্ট তোমাদেরকে বলবো, যদিও বা এখান থেকে তোমাদের রেকর্ডেড ক্লাসটাই বেশি কার্যকরী হবে লাইভ ক্লাসের থেকে, তার কারণ হচ্ছে এইভাবে আমরা যখন মনে করো লাইভ ক্লাসে আসি, সেই লাইভ ক্লাসে তোমাদের কিন্তু এত আমরা মানে বোর্ড থাকে না সামনে, অনেক রকমের সমস্যার কারণে আমরা সেভাবে হয়তো মার্ক করে করে বোঝাতে পারি না। তো আমাদের সেন্টারে কনস্ট্রাকশনের কাজ চলছে বলেছি তোমাদেরকে, এবং সেই সেন্টারে কনস্ট্রাকশনের কাজ দ্রুত গতিতে হচ্ছে এবং একটা সময় পরে তোমাদেরকে আমরা ডিজিটাল বোর্ডের মাধ্যমে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো। কিন্তু আজকে আমি যে টপিকটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা কিন্তু আজকেই ক্লাসরুমে দেওয়া হবে। এই পার্টের উপরে এমসিকিউ নোটস বলো বা ডিটেলসটা বলো আজকে কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। তাহলে প্রথমে আমরা ইন্ডিয়ার সম্পর্কে কিছু বিস্তারিত বিবরণ আজকে বা ইন্ডিয়ার সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমরা জানবো, সেই তথ্যগুলো সম্পর্কে তোমাদেরকে আজকে বলেও দেবো, খুব ভালো করে শুনবা।
দেখো আমাদের ভারতের অবস্থান যদি বলতে চাও, ভারতকে একটা উপমহাদেশ বলা হয়। কি বলা হয়? উপমহাদেশ বলা হয় বা সাবকন্টিনেন্ট বলা হয় ভারতবর্ষকে। কেন? ভারতবর্ষের আয়তন একটা উপমহাদেশের থেকে মানে মহাদেশের তুলনায় কোনো অংশে কম নয় কিন্তু ভারতের আয়তন। সেদিক থেকে আমরা বলতে গেলে ভারতকে উপমহাদেশ বলি। এবং ভারতবর্ষ হলো পৃথিবীর মধ্যে সব থেকে বড় গণতান্ত্রিক দেশ, ঠিক আছে। এবং এই ভারতবর্ষের নাম হচ্ছে মানে ইন্দাস থেকে, মানে ভরত রাজার নাম অনুসারী হয়েছে। আর মানে ইংরেজরা মানে যেহেতু সিন্ধু নদীর তীরে বসবাস আর কি ভারতবাসীরা করতো, যার জন্য ইন্দাস ইন্দাস করে বলতে বলতে ইন্ডিয়া নামের উৎপত্তিটা হয়েছে। আর আয়তনে যদি বলি ভারতের মানে ভারত হচ্ছে পৃথিবীর মধ্যে সপ্তম বৃহত্তম দেশ, ঠিক আছে। কার কার পরে? রাশিয়া, কানাডা, চীন, ইউএসএ, ব্রাজিল, অস্ট্রেলিয়ার পরে কিন্তু ভারতের স্থান। তাহলে মনে রাখবা আমি যে টপিকগুলো বলছি বা আমি যে কথাগুলো বলছি মনে রাখার মতন কথাগুলো বলছি, তোমরা নোট ডাউনও করে নিতে পারো, ঠিক আছে। তাহলে কি বলবো যে ভারত হচ্ছে পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। কার কার পরে? রাশিয়া, কানাডা, চীন, ইউএসএ, ব্রাজিল, অস্ট্রেলিয়া, এর পরে হচ্ছে ভারতের স্থান। ভারত হচ্ছে 7 নম্বর বৃহত্তম দেশ। এবার ভারত হচ্ছে বর্তমানে এখন যদি 2011র পরে যে সেন্সাস হয়েছিল সেই সেন্সাস অনুযায়ী যদি আমরা দেখি, ভারত কিন্তু আজকে জনসংখ্যার দিক থেকে 1 নম্বরে আছে। এখন মানে প্রথমে ভারতের স্থান, তারপরে হচ্ছে চীনের স্থান কিন্তু জনসংখ্যার দিক থেকে। এবার ভারতের অবস্থান যদি বলি, উত্তর পূর্ব গোলার্ধে ভারত অবস্থিত, মনে রাখতে হবে এটা উত্তর পূর্ব গোলার্ধে ভারত অবস্থিত। এবং ভারতের বিভিন্ন বিন্দুগুলোর নাম যদি আমরা বলি, অবস্থানের নামগুলো যদি বলি, তাহলে বিভিন্ন অবস্থানগুলো আমরা দেখবো ভারতের অবস্থান। আজকেও দেখবা যে একটা শর্টস করে আমি দিয়েছি যে ভারতের অবস্থান যদি বলি, তাহলে ভারতের অবস্থানে আমরা কি দেখবো যে উত্তরতম বিন্দুর নাম পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে, তাহলে বলতে হবে ইন্দিরা কল। ভারতের উত্তরতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা কল। আর দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ভারতের মূল ভূখণ্ডে হলে পারে মানে কন্যাকুমারী। তাহলে কাশ্মীর টু কন্যাকুমারী, আমরা চেন্নাই এক্সপ্রেস মুভিতে একটা গান শুনেছিলাম, কাশ্মীর টু কন্যাকুমারী একটা গান শুনেছিলে তোমরা, মেবি তোমাদের মনে পড়ে, অনেকেরই মনে আছে কাশ্মীর টু কন্যাকুমারী। অর্থাৎ কাশ্মীরের যে ইন্দিরা কল আছে আমাদের ভারতের উত্তরতম বিন্দু, মানে এরপরে ভারতের আর কোনো জায়গা নেই, এটা একদম ভারতের শেষতম একদম উত্তরতম বিন্দু। আর যদি মূল ভূখণ্ডে দক্ষিণতম বিন্দুর কথা বলি তাহলে হচ্ছে তোমার হচ্ছে কন্যাকুমারী হবে, ঠিক আছে। আর যদি আমরা কথাটা এইভাবে বলি যে ভারতের দক্ষিণতম বিন্দুর নাম যদি বলে তাহলে বলবো ইন্দিরা পয়েন্ট, যেটা হচ্ছে তোমার নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। এটা কিন্তু 2004 সালে, ঠিক আছে, 2004 সালে এটা কিন্তু তোমার মানে এই যে ইন্দিরা পয়েন্ট বলে যে জায়গাটার নাম আমি বললাম, সেই ইন্দিরা পয়েন্ট কিন্তু তোমার হচ্ছে ডুবে গেছে সমুদ্রতলে সুনামির মাধ্যমে। এটা 2004 সালে সুনামিতে পুরো ডুবে গেছে এই জায়গাটা, যেটার নাম আমি কি বললাম তোমাদের ইন্দিরা তোমার হচ্ছে পয়েন্ট, ঠিক আছে। এই ইন্দিরা পয়েন্ট হচ্ছে মানে ইন্দিরা কল, কল থেকে জল পড়ছে পয়েন্টে গিয়ে জমা হচ্ছে, তার মানে উপরে মানে আমাদের ভারতের ম্যাপের উপর দিকটাকে আমরা উত্তর দিক বলি, তাহলে উত্তর দিকটা হলো কি বললাম, উত্তর দিকটা হলো তোমার যে উত্তরতম বিন্দু তার নাম হচ্ছে ইন্দিরা কল, দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে, এটা মনে রাখতে হবে, দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। আর মূল ভূখণ্ডে যদি বলে, ভারতের মূল ভূখণ্ডটা যে আছে সেই ভূখণ্ডের মধ্যে যদি বলে তাহলে অবশ্যই আমরা বলবো কিন্তু এখানে কন্যাকুমারী। এবার ভারতবর্ষের পূর্বতম বিন্দুর নাম মানে ডান দিকে যে রয়েছে অরুণাচল প্রদেশ রয়েছে, সেই অরুণাচল প্রদেশের কিন্তু তোমার হচ্ছে মনে রাখতে হবে অরুণাচল প্রদেশের কিবিথু, ঠিক আছে। আর পশ্চিমতম বিন্দু না মানে ভারতের ম্যাপের একদম বাঁ দিকে রয়েছে গুজরাট, সেই গুজরাটের গুহার মেটার রয়েছে কিন্তু, এটা কিন্তু ভারতের পশ্চিমতম বিন্দু। তাহলে ভারতের পূর্বতম বিন্দু, পশ্চিমতম বিন্দু, উত্তরতম বিন্দু এবং দক্ষিণতম বিন্দু, এই বিন্দুগুলোর নাম কিন্তু অবশ্যই তোমাদের খুব ভালো করে জানতে হবে, তা না হলে কিন্তু তোমাদের এই মানে এখান থেকে এমসিকিউ প্রশ্ন বা শর্ট প্রশ্ন কিন্তু আসতেই পারে। সুতরাং এই প্রশ্নগুলো যদি সঠিকভাবে না জানো বা না পড়ো তাহলে কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে। আমি প্রত্যেকটা টপিক সম্পর্কে তোমাদের দিয়ে দিব। এবার কিন্তু আমাদের ভারতে যদি উত্তর থেকে দক্ষিণে তুমি যাও তাহলে দেখবা একটা মানে একটা তো দৈর্ঘ্য রয়েছে, তো এই দৈর্ঘ্যটা কত? 3214 কিলোমিটার। ভারতবর্ষের উত্তর থেকে দক্ষিণে বিস্তৃতি কতটা রয়েছে যদি বলে তাহলে বলতে হবে 3214 কিলোমিটার। আর ভারতবর্ষের যদি বলে পূর্ব থেকে পশ্চিমে দৈর্ঘ্য কতটা রয়েছে, মানে তুমি গুজরাট থেকে যদি শুরু করে তুমি অরুণাচল প্রদেশের মানে গুজরাটের গুহার মেটার থেকে শুরু করে অরুণাচল প্রদেশের কিবিথু পর্যন্ত যাও তাহলে যে ডিস্টেন্সটা হচ্ছে সেটা হচ্ছে 2933 মানে হচ্ছে কিলোমিটার, ঠিক আছে। এইটুকু ইনফরমেশন তোমার জানতে হবে। এছাড়া আমরা কিছু মানে কথা বলবো, ভারতের যে ওপর দিয়ে যে রেখাটা বয়ে গেছে তার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। আমি এর আগেও বলেছিলাম তোমাদের হয়তো মেবি কর্কট ক্রান্তি রেখা, যার মান হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর। ভারত, এগুলো তোমরা ক্লাস 9-10-এও পড়েছো যে ভারতবর্ষের যে কর্কট ক্রান্তি রেখা আছে সেই কর্কট ক্রান্তি রেখার মান হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর। এবং পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন আসে যে
হ্যালো,
মানে তোমাদের হচ্ছে বলা হয় যে কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে।
স্যার একটু বিজি আছে, বলো।
যদি পরীক্ষায় এই প্রশ্নটা আসে তাহলে একটা দুটো সেন্টেন্স তোমরা লিখে রাখো, মাছ গুড় খায় আর তিমি ঝাঁপ দেয়।
ইকোনমিক্স তো হবে না, টিচার নেই।
এটা খাতার মধ্যে লিখে রাখো এই কথাটা, মাছ গুড় খায় এবং তিমি ঝাঁপ দেয়, কথাটা মনে রাখবা।
না, ওটা তো টিচার নেই আমাদের।
দেখো মাছ গুড় খায় আর তিমি ঝাঁপ দেয়, লাস্টে দেয় আর খায় কথাটা কেটে দাও, এই দুটো সেন্টেন্স লিখো, মাছ গুড় খায় তিমি ঝাঁপ দেয়, ঠিক আছে। তো এই দুটো তোমরা খায় আর দেয় কথা দুটো কেটে দাও। তাহলে মাছ, মাছের ম দিয়ে মধ্যপ্রদেশ, ছ দিয়ে ছত্তিশগড়, মাছের হয়ে গেল দুটো স্টেট। দেন হচ্ছে মাছ গুড়, গুড় দিয়ে গ দিয়ে হচ্ছে গুজরাট, র দিয়ে রাজস্থান, ঠিক আছে। তারপরে হচ্ছে তিমি ঝাঁপ, তি দিয়ে ত্রিপুরা, মি দিয়ে মিজোরাম, ঝাঁপ ঝ দিয়ে ঝাড়খণ্ড আর প দিয়ে পশ্চিমবঙ্গ। এই 8টা স্টেটের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখাকে কল্পনা করা হয়েছে, এটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে। বোঝা গেল বিষয়টা? আচ্ছা, এবার আমি তোমাদের কিছু বর্ডারের কথা বলবো, যে বর্ডারগুলো তোমাদের জানতে হবে, কোন কোন স্টেটের মাঝে কোন কোন বর্ডার রয়েছে সেগুলো একটু জানতে হবে, পরীক্ষায় খুব আসে। তাহলে ভারত আর পাকিস্তানের মাঝে, হ্যাঁ বলো বলো।
স্যার, স্যার, স্যার বললাম যে আরেকবার বললে ভালো হতো স্যার।
বললাম মাছ গুড় খায় আর তিমি ঝাঁপ দেয়, এই কথা দুটো বললাম তো। তাহলে মাছ মানে এইখানে কোন কোন বর্ণ আছে? ম আর ছ বর্ণ, তাহলে ম দিয়ে মধ্যপ্রদেশ, ছ দিয়ে ছত্তিশগড়। গুড় বলেছি, গুড় গয়রস্য বসনা গুড়, গ দিয়ে গুজরাট আর বসুন্ধরা দিয়ে রাজস্থান।
তারপরে দেয়টা বললাম কেটে দিতে, দেয় দিয়ে কোনো কিছু নাই। তাহলে মাছ গুড় খায়, খায়টা কেটে দিবা। আর তিমি ঝাঁপ দেয়, তাহলে তিমিতে ত আছে, ত দিয়ে ত্রিপুরা মনে রাখবা। ময়রস্যি আছে, মি, মি দিয়ে মিজোরাম মনে রাখবা। আর হচ্ছে ঝাঁপ, ঝ দিয়ে ঝাড়খণ্ড আছে, আর প দিয়ে পশ্চিমবঙ্গ আছে। তাহলে মাছ গুড় খায়, তিমি ঝাঁপ দেয়, এই দুটো লাইন মনে রাখলে আমাদের ভারতের কর্কটক্রান্তি রেখা যে কল্পনা করা হয়েছে, কোন কোন রাজ্যের উপর দিয়ে কল্পনা করা হয়েছে, টোটাল 8টা রাজ্যের উপর দিয়ে কল্পনা করা হয়েছে, এটা আমি অবশ্যই মনে থাকবে, এটা আমি অবশ্যই মনে রাখতে পারবো। তো এই সমস্ত ট্রিক ওয়াইজ তোমাকে পড়তে হবে। যদি ট্রিক ওয়াইজ পড়াগুলোকে পড়ো তাহলে দেখবা পড়াগুলোকে খুব ভালো লাগবে এবং পড়াগুলো তুমি দীর্ঘদিন ধরে মনেও থাকবে। ওকে, এবার আমি বললাম বর্ডারের নাম বলবো। তাহলে ভারতের প্রতিবেশী দেশগুলোর যদি আমরা কথা বলি, ভারতের সেই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারত কিন্তু বর্ডার শেয়ার করেছে। তাহলে ভারতের যে আমাদের পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলোই আমরা বলবো, আর বাকিগুলো বলার দরকার নেই। ভারত আর পাকিস্তানের মাঝে যে সীমারেখা রয়েছে তার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। ভারত আর পাকিস্তানের মাঝে যে সীমারেখা রয়েছে সেই সীমারেখাটা হচ্ছে বললাম র্যাডক্লিফ লাইন। কিন্তু এখানে ভারত আর পাকিস্তানের মাঝে আরো একটা রয়েছে, ভারত আর পাকিস্তানের মাঝে আরেকটা বর্ডার রয়েছে, যেই বর্ডারটার নাম হলো তোমার হচ্ছে LOC, মানে যেটাকে লাইন অফ কন্ট্রোল বলা হয়। এটা কোন দুটো জায়গার মাঝে? কাশ্মীর যে আছে আমাদের ভারতের কাশ্মীর, এবং তোমরা যদি ভারতের কাশ্মীর দেখো আর হচ্ছে তোমরা যদি একেবারে পাক অকুপাইড কাশ্মীর দেখো, POK যেই জায়গাটাকে আমরা বলি পাক অকুপাইড কাশ্মীর, মানে অ্যাকচুয়ালি বর্তমানে আমরা ভারতের যে ম্যাপ দেখি সেই ম্যাপটা কিন্তু অরিজিনাল ভারতের ম্যাপ না। তার কারণ UNOর কাছে ভারতের যে ম্যাপটা আছে সেই ম্যাপের হচ্ছে মাথার দিক থেকে দুই পাশে খাওয়া। কেমন খাওয়া? মনে করো তুমি একটা মুখ দিয়ে বাইট করলে, ইন্ডিয়ান মুখ, মানে তুমি হচ্ছে যে কাশ্মীরের যে মাথাটা আছে কাশ্মীর লাদাখ, সেই জায়গাটা তুমি যদি বাইট করো তাহলে সবার প্রথমে দেখতে পাবে যে বাঁ দিকে একটা বাইট আছে। সেই বাইটে তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে, ঠিক আছে, সেই বাইটে যদি তুমি লক্ষ্য করো তাহলে তুমি দেখতে পাবে যেমন হচ্ছে সবার একদম কর্নার দিকটায় একটা কাটা আছে, অর্থাৎ যেই কাটাটা হচ্ছে পাকিস্তান ওই জায়গাটা দখল করে রেখেছে ভারতের অংশটা, সেটা হচ্ছে POK বলা হয়, অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীর। ঠিক আছে, পাক অকুপাইড কাশ্মীর বলতে পাকিস্তান আমাদের ভারতের যে জায়গাটা দখল করে রেখেছে, আর আমাদের কাশ্মীর আছে। তাহলে কাশ্মীর আর ভারত মানে পাকিস্তান অধিকৃত কাশ্মীর, এর মাঝে যে বর্ডারটা রয়েছে এটা বলে LOC, মানে লাইন অফ কন্ট্রোল। এবার আমরা চলে যাব চীনের সঙ্গে ভারতের যে বর্ডারটা আছে তাকে বলি আমরা ম্যাকমোহন লাইন। চীনের সঙ্গে ভারতের যে বর্ডারটা আছে সেটাকে বলি ম্যাকমোহন লাইন। ঠিক একইভাবে ভারতের কিছু অংশ চীনও দখল করে রেখে দিয়েছে, যেটাকে আমরা বলি আকসাই চায়না। মানে যেমন একদিক থেকে পাক অকুপাইড কাশ্মীর আছে, আরেকদিকে চায়না অকুপাইড কাশ্মীর আছে, মানে কাশ্মীরের কিছু অংশটা চীনও দখল করে রেখে দিয়েছে, সেই জায়গাটাকে আমরা বলি যে আকসাই চায়না। এবার এই আকসাই চায়না যে জায়গাটা রয়েছে এবং কাশ্মীরের মাঝে যে বর্ডারটা অবস্থিত সেটাকে বলা হয় LAC, মানে যেটাকে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বলা হয়। এটার উপরে আমি রেকর্ডেড ক্লাস তোমাদের দেবো, তাহলে ম্যাপ দেখে দেখে আমি বোঝাতে পারবো যদিও বা, কারণ এগুলো তথ্যমূলক বিষয়গুলো, তো এই তথ্যমূলক বিষয়গুলো যদি তোমাদের পড়াতে চাই তাহলে এগুলো ছবি না দেখিয়ে কিন্তু পড়ানো যাবে না, যার জন্য আমি এগুলোর উপরে রেকর্ডেড ক্লাস দেবো এবং তোমাদের ক্লাসরুমে আমি আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওটা অবশ্যই প্লে করে দেখে নেবে। আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বারবার করে রেফার করি, বারবার করে বলি, আমাদের ইউটিউব ক্লাসে যে মানে ইউটিউব মানে চ্যানেলে যে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসগুলো কিন্তু তোমরা অবশ্যই ফলো করো। যার যেটা সাবজেক্ট আছে, যার যেটাই সাবজেক্ট থাক না কেন, আমাদের ইনফরমেটিভ খুব ক্লাসগুলো খুব ইনফরমেটিভ হয়। প্রত্যেককে বলছি ক্লাসগুলো খুব ইনফরমেটিভ হয়, ঠিক আছে? তো এই জিনিসটা মনে রাখবা, যদি এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ, তো এই জিনিসটা মনে রাখবা, তার কারণ যদি এই জিনিসটা মনে না রাখো তাহলে কিন্তু প্রবলেম হবে। হ্যাঁ, কারণ হচ্ছে তোমাদের মনে করো যে আমরা যে লাইভ ক্লাসগুলো দিচ্ছি না, সেই লাইভ ক্লাসগুলো শুধুমাত্র তোমাদের তাসাল্লির জন্য আর মানে তোমাদের সঙ্গে পরিচিতি হওয়ার জন্য তোমাদেরকে ক্লাসগুলো এত ভালোভাবে দিচ্ছি, যে বিষয়গুলো যে রেকর্ডেড ক্লাসটা অনেক বেশি কার্যকরী তোমাদের লাইভ ক্লাসের থেকে। কেন বলছি রেকর্ডেড ক্লাসটা বেশি কার্যকরী? কারণ লাইভ ক্লাসে আমি যেমন এখন তোমাকে ম্যাপ দেখে বোঝাতে পারছি না যে কোন জায়গাটা অ্যাকচুয়ালি পাকিস্তান দখল করে রেখে দিয়েছে, কোন জায়গাটা অ্যাকচুয়ালি চায়না দখল করে রেখে দিয়েছে, খালি এই যে বলছি মানে এটা অডিও ভিজুয়ালটা হচ্ছে। কিন্তু যখন আমি রেকর্ডেড ক্লাস নেব তখন কিন্তু কি হবে, তোমরা জিনিসগুলোকে দেখতে পাবে, ম্যাপ ওরিয়েন্টেড যখন পড়াবো বিষয়গুলো তোমাদের খুব মানে ভালো হবে বিষয়গুলো। আচ্ছা যাই হোক, আমি বলে দিলাম। এবার ভারত আর আফগানিস্তানের মাঝে রয়েছে ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন কথাটা মনে রাখবা, ডুরাল্ড, ডয়রস্যু বসুনারয় আকার লয় ড, ডুরান্ড লাইন। ভারত আর আফগানিস্তানের মাঝে রয়েছে ডুরান্ড লাইন। তাহলে পাকিস্তান হয়ে গেল, ভারত আর পাকিস্তানের মাঝে র্যাডক্লিফ রয়েছে, এলওসি রয়েছে। আর ভারত আর চীনের মাঝে ম্যাকমোহন লাইন রয়েছে আর এলএসি রয়েছে। আর ভারত আর আফগানিস্তানের মাঝে রয়েছে ডুরান্ড লাইন, ঠিক আছে, ডুরান্ড লাইন। এবার হচ্ছে আমাদের যদি দেখি বাংলাদেশের সঙ্গে ভারতের যে বর্ডার রয়েছে তার নাম হচ্ছে তিন বিঘা করিডর, নামটা মনে রাখবা তিন বিঘা করিডর। ভুটানের সঙ্গে ভারতের যে বর্ডারটা রয়েছে Jaigaon Phuentsholing border, Jaigaon Phuentsholing border. আর নেপালের সঙ্গে যে ভারতের যে বর্ডারটা রয়েছে তার নাম হলো রক্সৌল বর্ডার, রক্সৌল, ঠিক আছে। এগুলো খুব একটা মানে তুমি যদি বলো যে খুব এই ইনফরমেশনগুলো তোমরা কোথায় পাবে, এই VAC Understanding India-র এই ইনফরমেশনগুলো তোমাদের অ্যাকচুয়ালি চাকরির পরীক্ষার যারা প্রিপারেশন নেয় তারা কিন্তু এই টপিকগুলো তোমাদের মানে পড়াতে পারবে। তো অ্যাকচুয়ালি তোমাদের আগে অনলাইনে আমি করাতাম, WBCS এর প্রিপারেশন করাতাম, কিন্তু এখন রিসেন্ট আমি বন্ধ করেছি, মানে একটু সমস্যার কারণে বন্ধ করেছি। আমাদের আগামী বছর থেকে মানে সেন্টার রেডি হলে আবার শুরু হবে নতুন করে। আমাদের WBCS এর যদি কেউ কোর্স করতে চায় বা WBP বা যে কোনো চাকরি পরীক্ষার কোর্স করতে চায়, আমাদের সেন্টারে কনস্ট্রাকশনের কাজ রেডি হয়ে গেলে তোমরাও ইন ফিউচারে আমাদের কাছে প্রিপারেশনটা নিতে পারবে। তো তখন আমরা তোমাদেরকে এই বিষয়ে আরো ডিটেলসে করাবো, কিন্তু এখন তোমাদের এত ডিটেলসটা জানার প্রয়োজন নেই, কারণ তোমাদের ভাষা ভাষা জ্ঞান থাকলে পরেই চলবে। কারণ তোমাদের যে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে মানে মানে পরীক্ষাটা হয়, সেখানে কিন্তু তোমাদের স্বচ্ছ ধারণাটা কতটা রয়েছে সেটাই কিন্তু জানতে চাওয়া হয়। সুতরাং বি কেয়ারফুল, প্রত্যেকে খুব যত্ন সহকারে পড়বে বিষয়গুলো। আচ্ছা, এবার আমি বলবো তোমাদের এই তো বর্ডারগুলো বললাম, আরো 10 ডিগ্রি চ্যানেলের নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। এখানে 10 ডিগ্রি চ্যানেল হচ্ছে আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ যে রয়েছে, নিকোবর দ্বীপপুঞ্জ, এই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে মানে জলপথ একটা বর্ডার আমরা যদি বলি, একটা কাল্পনিক বর্ডার, সেটা হচ্ছে 10 ডিগ্রি চ্যানেল। এই কটা জিনিস তোমাদের বর্ডারের নাম জানতে হবে। বেসিক্যালি এই কটা বর্ডারের নাম জানলে তোমাদের আশা করি যে এই যে মানে আমাদের ইন্ট্রোডাকশন পার্ট আছে, এই ইন্ট্রোডাকশন পার্ট কিন্তু কোনো প্রবলেম হবে না। এবার ভারতের প্রতিবেশী দেশ টোটাল কয়টা রয়েছে কে পারবে বলতে এখানে? এনিওয়ান? ভারতের প্রতিবেশী দেশ কেউ পারবে? কটা ভারতের প্রতিবেশী দেশ রয়েছে কেউ পারবে? নিচু ক্লাসে তো তোমরা পড়ে এসছো, কেউ একজন উত্তর দাও। এখানে 100 জনের কাছাকাছি স্টুডেন্ট রয়েছে।
স্যার 8টা।
কে বলছে
স্যার 7টা। নেপাল, ভুটান, বাংলাদেশ। 7, 8টা।
7টা, কেউ বলছে 8টা। আচ্ছা ঠিক আছে, আমি বলছি এখন গুনবা। প্রথমে যদি আমরা একদম মানে মানে ওপর দিক থেকে যাই, সবার ওপরে ডান দিকে কি রয়েছে? ডান দিকে রয়েছে নেপাল, তার পাশে রয়েছে ভুটান, আর ওপরে রয়েছে চীন। হয়ে গেল তিনটা। ভারতের ম্যাপটা দেখবে যে প্রথমে ডান দিকে উপর দিকটায় মানে উত্তর পূর্ব দিকে রয়েছে, যদি আমরা খুব ভালো করে দেখি ম্যাপটা তাহলে দেখবো নেপাল রয়েছে, তার পাশে ভুটান রয়েছে, তার উপরে রয়েছে চীন। এবার ডান দিকে রয়েছে বাংলাদেশ, ঠিক আছে, ডান দিকে রয়েছে বাংলাদেশ, তারপরে রয়েছে মায়ানমার, যেটাকে আমরা ব্রহ্মদেশ বলি, ঠিক আছে। এবার মানে একেবারে নিচের দিকে চলে আসো, জলপথে রয়েছে শ্রীলঙ্কা আর মালদ্বীপ, জলপথে রয়েছে শ্রীলঙ্কা আর মালদ্বীপ, ঠিক আছে। আর বাদিকে রয়েছে একটু উপর দিকটায় মানে উত্তর পশ্চিম দিকে রয়েছে পাকিস্তান আর আফগানিস্তান। কটা হলো? কটা হলো?
স্যার 9টা।
9টা হলো। এই 9টা হলো ভারতের প্রতিবেশী দেশ, 8টা নয় 7টা নয়, মনে রাখবে 9টা হলো ভারতের প্রতিবেশী দেশ, ঠিক আছে।
8টা।
তাহলে একেবারে মানে ঘড়ির কাঁটার মতন গোনো, ক্লকওয়াইজ গোনো। সবার প্রথমে ওপরে রয়েছে নেপাল, বা মানে ওপরে একটু ডান দিকটায় তুমি যদি চলে যাও উত্তর পূর্ব দিকটায়, তাহলে যদি দেখো তাহলে খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে নেপাল রয়েছে, নেপালের পাশে রয়েছে ভুটান, তার উপরে রয়েছে কি? তার উপরে রয়েছে চীন। এবার তার ডান দিকে রয়েছে, যদি ভারতের ডান দিকটা ধরি, বাংলাদেশ রয়েছে, বাংলাদেশের পাশেই দেখবা কিছুটা একটু পাশেই রয়েছে মায়ানমার রয়েছে, ঠিক আছে, পাশে একদম ডান দিকে প্রতিবেশী দেশ বলতে গেলে। নিচে রয়েছে তোমার হচ্ছে শ্রীলঙ্কা, আর একটু বাঁদিকে রয়েছে তোমার হচ্ছে মালদ্বীপ, ঠিক আছে। এবার ডান দিকে ওপরে রয়েছে, ঠিক আছে, তোমার হচ্ছে ডান দিকে ওপরে, সরি বাঁ দিকে ওপরে রয়েছে পাকিস্তান আর আফগানিস্তান। তো এই যে কটা প্রতিবেশী দেশ, এই কটা প্রতিবেশী দেশের সম্পর্কে আমরা জেনে নিলাম। তার মধ্যে যদি আমাদের পরীক্ষায় জিজ্ঞেস করে ভারত কোন দেশের সঙ্গে সব থেকে বেশি বর্ডার শেয়ার করেছে, তাহলে বলতে হবে বাংলাদেশের সঙ্গে। ভারতের কিন্তু সব থেকে বেশি দূরত্ব কিন্তু বাংলাদেশের সঙ্গেই কিন্তু অ্যাটাচমেন্টটা বেশি রয়েছে, আর সব থেকে কম রয়েছে আফগানিস্তানের সঙ্গে, বোঝা গেল। আর শ্রীলঙ্কা আর হচ্ছে মালদ্বীপ যেটা বললাম সেটা হচ্ছে জলপথে বর্ডার রয়েছে, বোঝা গেল। সবগুলো কিন্তু ভারতের ভূখণ্ডের সঙ্গে জড়িত। যতগুলো বললাম আমি, বাকি সাতটা শ্রীলঙ্কা আর মালদ্বীপ বাদ দিয়ে বাকি যে সাতটার কথা বললাম, সেই সাতটা কিন্তু কি রয়েছে, সেই সাতটা রয়েছে বর্ডার, মানে ভারতের স্থল বর্ডার, আর জল বর্ডারে রয়েছে শ্রীলঙ্কা আর মালদ্বীপ। বুঝতে পারলে? বুঝতে পেরেছো?
হ্যাঁ, হ্যাঁ স্যার।
ঠিক আছে।
হ্যাঁ স্যার।
আজকে তোমাদের আমি আলোচনা করলাম, মানে তোমাদের যে প্রথম পার্টটা রয়েছে, মোবাইলটা প্লিজ, তোমাদের যে পার্টটা রয়েছে প্রথম পার্টটা যেটা আমি বললাম, যেটা তোমার হচ্ছে unit number 1 physical features of India, এখান থেকে আমি প্রথম যে ইন্ট্রোডাকশন পার্টটা ভারতের ছিল সেই পার্টটা সম্পর্কে আজকে পার্ট 1 ক্লাস আমি আলোচনা করলাম। এরপরে তোমাদের রেকর্ডেড ক্লাস আমি মানে তোমাদের ইয়েতে দেবো, সেখানে পার্ট 2 মানে ডিসকাস, মানে পুরো বিষয়টা ডিসকাস করব, কবে কোন স্টেট হলো, কবে কি হলো না হলো, এই সমস্ত জিনিসগুলো ডিটেলস একটু জানতে হবে। দেখো জানার পরিধিটা বাড়াও, এমন না যে এখান থেকে মানে আমি পড়বো প্রচুর কিন্তু আসবে একটা মাত্র প্রশ্ন, কিন্তু তোমরা যদি খুব ভালো মতো প্রিপারেশন নাও দেখবে যে এই বছর ম্যাক্সিমাম স্টুডেন্টের রেজাল্ট খারাপ হয়েছে, কারণ সময় পায়নি, মাত্র 3 মাস সময় পেয়েছিল। আমি একটু ব্যস্ততা থাকার কারণে তোমাদেরকে আমি 2-4 দিন ক্লাসগুলো দিতে পারিনি, কিন্তু বাকি স্যার ম্যামেরা প্রত্যেকটাই ক্লাস দিয়েছিল। আমি একটা সপ্তাহে খালি একটা ক্লাস মিস করেছি, বাদ বাকি সবই ক্লাস তোমাদের দেওয়া হয়েছে।
স্যার বলছিলাম যে প্র্যাকটিক্যালে মানে নাম্বার যদি স্যার কম দেয় তাহলে পরে আবার এখন নাম্বার দিতে পারবে স্যার?
এমডিসির হ্যাঁ না না না, প্র্যাকটিক্যালের নাম্বার যেটা দিয়ে দিবে ওটা ফিক্সড নাম্বার, ওটা আর চেঞ্জ করা যাবে না।
মানে কলেজে এখন।
প্র্যাকটিক্যালের স্যার ম্যামেরা যেটা দিয়ে দিবেন সেটা নাম্বারটা থেকে যাবে, সেটা আর মানে চেঞ্জ হবে না, চাইলে পারেও তুমি আর ওটা পরিবর্তন করতে পারবে না। আচ্ছা যাই হোক, আমি বলছি কোনো কমপ্লেইন আজকে শুনবো না, আমি সমস্ত বিষয়গুলো বলছি। এমডিসির ক্লাসগুলো তোমাদের নেব, আমি মার্চ থেকে লাইভ ক্লাসগুলো নেব, ঠিক আছে। এরপরে আগামী কালকে কিংবা পরশুদিন তোমাদের নেব এইসি বাংলার আমি ক্লাস নেব। এইসি বাংলার ক্লাসগুলো আমার খুব একটা বেশি সময় লাগবে না, সেখান থেকে আমি রেকর্ডেড ক্লাসগুলোই বেশি দেবো, আর হচ্ছে তোমাদের লাইভ ক্লাসগুলো আমি দেবো, মোটামুটি সবই দেবো। আলোচনা করব কি কি প্রশ্ন আসবে না আসবে, বিস্তারিতভাবে কোথা থেকে কোথা থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে পুরো আলোচনা করব। দেখো এখনকার ম্যাক্সিমাম ছেলেপেলেরা মানে মানে অনেকটা মানে বেশি ছেলেমেয়েরা কিন্তু কি করে, পড়াশোনা ওই পরীক্ষার আগে শুরু করে। তো পরীক্ষার আগে শুরু না করে তোমরা প্রথম থেকে ধাপে ধাপে শুরু করো, কারণ তোমাদের কিন্তু 100 দিন আর মাত্র সময় আছে।
মাত্র হাতে গোনাগুনতি 100 দিন সময় আছে, এই 100 দিনের মধ্যে তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট করতে হবে। তোমাদের হাতে দেখতে গেলে 17 থেকে 18 দিন সময়, ঠিক আছে? তার মধ্যে আমরা তোমাদেরকে যতটা প্রোভাইড করেছি, এত তাড়াতাড়ি এত কিছু প্রোভাইড, মোটামুটি 70 to 80% syllabus cover করা হয়েছে। বেশ কিছু সাবজেক্টের এমডিসির ক্ষেত্রেও আমরা অনেকটা দিয়ে দিয়েছি, কিছু কিছু এমডিসি বাকি আছে, ঠিক আছে? এইসি বাংলাও অলরেডি দেওয়া হয়ে গেছে, অনেকটা সাবজেক্ট দেওয়া হয়ে গেছে, খালি মোটামুটি 4-5টা সাবজেক্ট হয়তো এমন আছে, 4-5টা সাবজেক্ট এমডিসির ক্ষেত্রে হয়তো 2-3টে সাবজেক্ট এমন আছে যেগুলো আমরা প্রোভাইড করতে পারিনি এখনো পর্যন্ত। মাইনরের একটা সাবজেক্ট বাকি আছে, এখনো পর্যন্ত আমরা প্রোভাইড করতে পারিনি, কিন্তু ম্যাক্সিমাম কাজ কিন্তু আমরা অলরেডি করে দিয়েছি। এই যে এইসি ইংলিশের কথা বলছে, সেটা আমরা এখনো পর্যন্ত প্রোভাইড করিনি, মাইনর ইংলিশ প্রোভাইড করিনি। আমি বলছি এগুলো জিনিস কারণ আমাদের যে ম্যাডাম আছে সেই ম্যাডাম কিন্তু মানে ইংলিশের কাজগুলো যে করছেন, মৌমিতা ম্যাডাম আছে, বিকি স্যার আছে, কাজগুলো করছেন, তারা ধাপে ধাপে কাজগুলো করছেন। একটু সময় লাগবে যেহেতু নতুন সিলেবাস, বুঝতেই পারছো, তবে যতটা আমরা সম্ভব চেষ্টা করবো সেই কাজগুলো করে দেওয়ার। তো যাই হোক, তোমাদের 8:30 থেকে আজকে মেজর এডুকেশনের ক্লাস অনেকের আছে, আমি ইয়াসমিন ম্যাডাম তোমাদের ক্লাসটা নেবেন, লাইভ ক্লাস আজকে আছে। তো স্টুডেন্ট তোমাদেরকে একটাই কথা বলবো, আমাদের সেন্টার কনস্ট্রাকশনের কাজ চলছে, তো তোমাদের মানে এটা বলার কথা আমার যে তোমরা যত ফ্রেন্ডকে পারবার মানে তাদেরকে রেফার করবা, আমাদের সেন্টারে কথা বলবা, তাদেরকে বলবা আমাদের সেন্টারে অ্যাডমিশন করার কথা, তার কারণ তোমাদের মুখের দিকে তাকিয়ে কিন্তু আমরা চলছি। এবং আমাদের সেন্টার কনস্ট্রাকশন একদম 3তলা থেকে 4তলা বিল্ডিং হবে, তো সেটা কনস্ট্রাকশন তৈরি করতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন, এবং সেই অর্থটা আসবে তোমাদের ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান থেকে। এবং আমার যে টার্গেট আছে সেই টার্গেটটা হচ্ছে যে তোমাদেরকে বেটার থেকে বেটার এডুকেশনটা দেওয়া, মাত্র এই যে কোর্স ফিটা আছে এই কোর্স ফির বিনিময়ে, মাত্র 999 রুপিস কোর্স ফির বিনিময়ে কিন্তু তোমাদের আজকে এই কোর্সটা আমরা প্রোভাইড করছি, এবং আগামীতেও কিন্তু এই কোর্সটা আমরা প্রোভাইড করে যাব। তো তোমাদের প্রত্যেককে বলবো তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলকে রেফার করো, তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে বলো, তাতে কি হবে আমাদের ব্যাপারে তারা জানতে পারবে। কারণ আমরা যতটা না তাদেরকে ট্রাস্ট দেখাতে পারবো, তোমরা তার থেকে বেশি ট্রাস্ট দেখাতে পারবে যে না স্যারের কাছে জয়েন করেছি বা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করেছি, আমরা সবকিছু কিন্তু সঠিকভাবে সময় মতো পাচ্ছি। তো এই জিনিসটাই আমাদের চাই, কেননা ম্যাক্সিমাম স্টুডেন্ট বলছে যে স্যার গত বছর আমরা খুব ভালো মানে আমরা পেরেছি আপনার কাছে জয়েন করেছি দেখে, আমরা অন্যান্য জায়গাতেও পড়তাম, কেউ কেউ বলছে যে আমরা অন্যান্য জায়গাতেও পড়তাম, সেখান থেকে কিছু কমন আমরা সেভাবে পাইনি, কিন্তু আপনার চ্যানেলে যখন সাজেশনগুলো দিয়েছেন তখন সেখান থেকে সাজেশনগুলো ফলো করে আমরা পড়া করে গেছি, দেখে আমরা অনেকটা হেল্পফুল হয়েছি। তো যাই হোক, তোমাদের প্রত্যেককে thank you যে আমাদের পাশে আছো, সারা জীবন এভাবে থাকবে পাশে, তাহলে আমরা তোমাদের হাত ধরে আরও দীর্ঘ পথ এগিয়ে যেতে পারবো। তো আজকে এতটুকুই ক্লাস, দেখা হবে পরবর্তী দিন ক্লাসে। কারণ তোমাদের যাদের যাদের বিশেষ করে মেজর এডুকেশন আছে তারা লেফট করতে পারো, আমি বাকিদের সঙ্গে একটু কথা বলে নেব। Okay, thank you.